হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। তো ঝটপট আমরা এখন বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এতক্ষণে। তো তোমাদের দাদাভাই টিকিট কেটে এখন আসছে, ওর জন্য আমরা স্টেশনে দাঁড়িয়েছিলাম। টিকিট কেটে আস্তে আস্তে ট্রেনও চলে এসেছে। আমরা এখন পৌঁছে গেছি রানাঘাট স্টেশনে। আর রানাঘাট স্টেশনে এসে আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, কারণ ট্রেন অনেকটা লেট ছিল। তো ট্রেন আসতেই ঝটপট করে আমরা উঠে পড়লাম আর পৌঁছে গেলাম গাংনাপুর স্টেশনে। আর এসে আমার গলাটা ভীষণ শুকিয়ে গেছিলো, ওই জন্য আমি একটু ফ্রুটি খেয়ে নিচ্ছি। স্টেশন থেকে নেমে একদম স্টেশনের পাশে টোটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে, তো আমরা অটোতে উঠে পড়েছি। তো ফাইনালি আজকে চলে আসলাম সেই ভাইরাল তালতলায়। শুধুমাত্র এতদিন ধরে ফোনেই দেখেছি, অ্যাট লাস্ট আমিও চলে আসলাম। আমি একা আসিনি, আমরা সবাই এসেছি। তো তোমাদের দাদা ভাই আছে, আমার একটা ভাই আছে, আমরা তিনজন মিলে এখানে এসেছি। এখন যেহেতু দুপুর টাইম, সেরকম কোনো লোকজন নেই, অল্প কয়েকজন আছে।
সাউন্ড হ্যাঁ,
প্রচণ্ড পরিমাণে রোদ, রোদের দিকে একদম তাকানোই যাচ্ছে না। জায়গাটা এসে খুবই সুন্দর লাগছে। তোমরা জায়গাটা দেখে নাও, আমার মতো যারা তো আফসোসের ছিলে আসতে পারোনি, তারা জায়গাটা ভালোভাবে দেখে নাও। এখন কয়েকজন আছে, সবাই এরা রিলস বানাচ্ছে। যে তোমাদের দাদা ভাই এখন ফটোশুট করবে, এই যে এখন ছবি তোলা হবে।
মাত্র পৌঁছে গেলাম সেই তালতলা ভাইরাল। প্রতিটি মানুষে এখানে রিলস করতে আসে।
এখন দুপুরবেলা বলে সেরকম কোনো লোক হয়নি, তবে আস্তে আস্তে লোক আসছে এখন।
হ্যাঁ
আমি কিভাবে রিলস শুটিং করছি দেখে নাও।
রিয়া, কেমন লাগছে তালতলা এসে?
খুব ভালোই লাগছে এখানটা এসে, অনেকদিন ধরে আসার ইচ্ছেটা ছিল, সেই ইচ্ছেটা আজকে পূর্ণ হলো।
পূর্ব জায়গা, খুব সুন্দর জায়গা। তার কারণ হচ্ছে এখানে মানুষ সত্যি এটা ভাইরালের জায়গা। আমরা এখানে এসে বুঝতে পারছি এটা সত্যি ভাইরালের জায়গা। তার কারণ পুরো আশেপাশে, একটু আশেপাশেগুলো দেখাও। এই সাইডে বিল রয়েছে, এই সাইডে বিল রয়েছে, তার সাইডে হচ্ছে তালতলা, কিছু গাছ রয়েছে তালতলা, বেশি কিছু নেই, 20টা গাছ রয়েছে সবেমাত্র। তাই এটা খুব সুন্দর।
হ্যাঁ, বেশি কয়েকটা না, এই যে এই লাইন বাই লাইন ধরে এই যে শেষ মাথা পর্যন্ত দেখা যাচ্ছে, এই এতটাই তাল গাছ।
এটাই হচ্ছে সেই ভাইরাল জায়গা। তোমরা যদি আসতে ইচ্ছুক হয় তা গাংনাপুর স্টেশনে নামবেন। গাংনাপুর স্টেশন থেকে মাত্র 20 টাকা ভাড়া,
টোটোতে উঠলে 20 টাকা ভাড়া নেবে, তোমাকে একদম স্পটে পৌঁছে দেবে।
স্পটে পৌঁছে দেবে। আর এখানে সব রিলস, যারা রিলস বানায় তারাই এখানে আসে। তা খুব সুন্দর, সত্যি ভাইরাল জায়গা একদম। এই পাশে লাগিয়েছে দেখো কত সুন্দর ফুল গাছ, গাঁদা ফুলের গাছ লাগিয়েছে। ওই সাইডে শ্মশান রয়েছে, ওই সাইডটা দেখো, এই সাইডটা শ্মশান রয়েছে, ওই হ্যাঁ শ্মশান রয়েছে ওই সাইডটা।
শ্মশান।
তা এই সাইডটা পুরোটা বিল। আর কিছুটা গ্রামে যদি যেতে চাও, এইটা হচ্ছে গ্রাম। তা ওটা হচ্ছে দেবগ্রাম, যে চণ্ডীতলা দেবগ্রাম যেটাকে বলছে, সেটা হচ্ছে এই পাশটাই গ্রাম। ঠিক আছে, আমার ভাই রয়েছে ক্যামেরাম্যান, তা তাকে নিয়ে এসেছি।
জল খাবেন দাদা?
যাই হোক, তার বৌদির ব্যাগটা নিয়েছে এবং ও ক্যামেরা করছে।
আর এখানে কয়েকটা দোকান আছে, মানে এখানে সবাই রিলস করতে আসে, লোকজন আসে, জন্য দেখান দোকানগুলো হয়েছে। আগে তো ছিল না দেখে মনে হচ্ছে নতুন হয়েছে।
না নতুন হয়েছে। আবার এই তোমার হচ্ছে পৌরসভার থেকে এখানে এগুলো দিয়ে সব গাছ লাগিয়ে দিয়েছে সৌন্দর্য বাড়ানোর জন্য। তাল গাছ তো লাগছে, তাল গাছ আরেকটু হাইট হলে, তাল গাছ আরেকটু হাইট হলে খুব সুন্দর লাগতো। তা সত্যি ভাইরাল কি করে হয়? এই যে তাল গাছ কয়েকটা দেখলাম আর ভাঁড় রয়েছে তাল গাছে, এই যে তাল গাছের রস, হ্যাঁ রস খাচ্ছে।
ওই যে ভাঁড় পেতে রেখেছে রস খাবে বলে, তুমি আসবা এসে তাহলে রসটা খাবা।
গরমের সময় তোমরা বন্ধু, তোমরা গরমের সময় আসবা, খুব ভালো হবে। তার কারণ এই গাছ থেকে, তালের গাছ থেকেই রস।
রিলস করতে করতে হাঁড়ি পেতে রাখতে হবে, দিয়ে উঠে গাছে রস খেয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তার কারণ তোমার দিদিভাই দেখো ক্যামেরা করছে তালতলায় এসে, সেই ভাইরাল তালতলায় এসে দেখো ক্যামেরাম্যান সেই হয়েছে, আমাকে এখন রিলস বানাতে বলছে। তা কি করি বলো তো? যে ড্যান্সার সেই যদি না বানায় তাহলে আমি কি করে করবো বলো?
তা আমি একা বানাবো, তোমাকেও তো বানাতে হবে।
ভালো লাগছে রিয়া?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে একটু শ্যুট করো দেখি কেমন লাগে। বাহ, খুব ভালো লাগছে। ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ একদম একদম সত্যি।
ভালো লাগছে না? 4টে 4:30 বাজতে আসলো। এখন যখন এসেছিলাম তখন এত লোকজন ছিল না, এখন আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। ওই যে ওইদিকে অনেকজন আছে, আমরা এই ফাঁকার দিকে আসলাম।
আমরা ভিড় থেকে একটু সাইডে আসলাম, একটু ওই সাইডে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরটা আমরা দেখতে যাচ্ছি। না আসলে এখানে খুব পস্তাবো, খুব। এই সাইডে বিল, এই সাইডে বিল, তারপরে শ্মশান, খাওয়া দাওয়া
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এক প্লেট করে বিরিয়ানি দিচ্ছে সবাইকে, যার ফ্রি, কোনো কস্ট লাগছে না।
একদম ফ্রি ফ্রি, একদম সামান্য একটা টুকুন দিচ্ছে, সামান্য টুকুন, একটা টুকুনের সাহায্যে একটা বিরিয়ানি প্যাকেটও পাওয়া যাচ্ছে এই তালতলায়।
যে কজন আসছে রিলস করতে সবাইকে এক প্যাকেট করে বিরিয়ানি দেওয়া হচ্ছে, কোনো কস্ট ছাড়া। মানে ভাবতে পারছো এত বড় একটা সুযোগ, যেটা আমাদের দোকানের রেস্টুরেন্টে খেতে গেলে টাকা লাগবে, পাওয়া যায় নাকি?
পাওয়া যায় না। হুম হুম
পাওয়া অবশ্যই যাবে, কিন্তু যেটা আমাদের টাকা দিয়ে খেতে হবে।
হুম হুম।
আর এখানটায় তোমাদের রিলসও হবে, রিলস ভাইরালও হবে, যেহেতু এই জায়গাটার নাম ভাইরাল তালতলা।
আর এইটা
আর সাথে আছে এক প্লেট করে ফ্রি বিরিয়ানি।
এবার আমাকে বলতে দাও তো,
আমার বড় ঝগড়া লেগে যাচ্ছে।
সত্যি কি বলবো বলার মতন নেই। এখানে যেহেতু মা কালীর স্থান রয়েছে, মা কালীর মন্দির রয়েছে, রিলস কেন এটা ভাইরাল হবে না কেন? দেখো কত লোকজন, কত। আর শুধু এখানে আসছে শুধু রিলসের জন্যে। সস্তায় বিরিয়ানি খাবো, সস্তায় ফুচকা খাবো, সস্তায় ঘুগনি খাবো। দেখতে দেখতে চলো, তাড়াতাড়ি আসো প্লিজ, ক্যামেরা না তুমি আসো। মাত্র 10 টাকা। এই অরূপদার দোকানে চলে আসবা, স্পেশাল ঘুগনি, একদম খুবই স্পেশাল। তার সাথে রয়েছে ডিম সিদ্ধ, যদি খেতে ইচ্ছে হয়। ও আচ্ছা,
আরেকটা দেবো? বেশি হলে দেখো আমার এই দুই চার খুঁটির গুড়াই দেখে দেবো।
ভালো টেস্ট না রিয়া? খুব সুন্দর টেস্ট একদম। ভাই ঘুগনি একদম খুব সুন্দর। রিয়া, তালতলা কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে।
বানাই টোটালটা এই আমাদের এই তালতলাতে টোটাল আমাদের।
রিলসের প্রতিটা ম্যানকে দেখতে পারবা এখানে, ইউটিউব ম্যান, ফেসবুক, ইনস্টাগ্রাম, টোটালটা।
তালতলায় যখন প্রথম আসলাম, আমরা যে টাইমে এসেছি একদম পুরো ফাঁকা ছিল। আমি তো আগেই বলেছি, আমি ভাবলাম কি বাবা সবাইকে আসা বন্ধ করে দিল না, আমরাই এখন আসলাম, সবার লাস্ট হয়ে গেলাম। কিন্তু না, ধীরে ধীরে দেখলাম সবাই আসছে। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তবুও ভিড় কমছে না, মনে হচ্ছে লোক আরও অনেক বেশি করে আসছে। তো আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি।
চলে এসেছি এখন শক্তিবাবুর হ্যাসেল। তাই ভালো বেস্ট খাবার হচ্ছে বিরিয়ানি। তা বিরিয়ানি 100 টাকায় মাত্র আনলিমিটেড। একটা মানুষ যা খেতে পারে, যতটা খেতে পারে ততটাই খাবে। এরকম তোমাদের দিদিভাই খাচ্ছে, কি কেমন টেস্ট?
বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সকাল 10টার সময়, তো তারপর থেকে পেটে আর কিছু পড়েনি, প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছিলো। আমি বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো আমি বিরিয়ানি খেয়ে নিচ্ছি, আর ওরা চাউমিন অর্ডার করেছে, ওদের অর্ডারটা এখনও আসেনি। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।